Welcome back guys, আসসালামু আলাইকুম। তো আজকের বিষয় ভিডিওটা হচ্ছে আমরা কীভাবে একটা ভিআইপি ইউনিক নাম আর্ট করব। সেটার জন্য ফার্স্ট অফ অল আমাদের পিক্সেল ল্যাবটা ওপেন করতে হবে। অ্যান্ড ওপেন করা হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা একটা নিউ ট্যাক্স নিয়ে নেব, প্লাস বাটনে ক্লিক করে নিউ ট্যাক্স। অ্যান্ড আগের যে ট্যাক্সটা আছে ওইটা আমরা ডিলিট করে দেবো। অ্যান্ড নিউ ট্যাক্সের উপর দুইবার টাচ করলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত নামটা লিখে দেবো। তো আমি লিখে দিচ্ছি মিম। তো দেওয়ার পর আমি এখান থেকে নামটা একটু সাইজটা বড় করে দিলাম। তো দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে এ যে লেয়ারটা আছে আমরা এখানে ক্লিক করে এবি মানে ফন্টে ক্লিক করে দেব। ফন্টে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ফন্টগুলো দেখতে পাবো। অ্যান্ড my font থেকে আমরা ফন্টগুলো নিতে পারি। তো অলরাইট গাইস, আমার নামটা এডিট হয়ে গেছে। এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে দেবো and save to gallery. Finally আমার এই নামটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। অ্যান্ড আমরা PhotoLab অ্যাপসটা ওপেন করব। তো ওইটা আমি অ্যাপসটা খুঁজি। তো আমাদের PhotoLab অ্যাপসের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নিয়ে নিবা। তো আমার এই যে PhotoLab অ্যাপ্লিকেশনটা আছে আমরা এটা ওপেন করে নিলাম। ওপেন করা হয়ে গেলে একটু ওয়েট করবো। তো ওয়েট করা হয়ে গেলে আমরা এখান থেকে যে ফর্ম গ্যালারি যে অপশানটা আছে আমরা এখান থেকে ক্লিক করে আমাদের কাঙ্ক্ষিত নামটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর এআই ইরেঞ্জ যে নামটা আছে আমরা এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা একটু স্ক্রল ডাউন করে আমরা স্ক্রিন অ্যাপ যেটা আছে স্ক্রিন আমরা এটার উপর ক্লিক করে দেবো। অ্যান্ড এখান থেকে আমরা পেপার আর্ট যেটা আছে আমরা ওইটাতে ক্লিক করে দেব। তো পেপার আর্টে ক্লিক করার পর আমরা এখান থেকে যে 3 1 2 3 4 5 যেটা আছে আমরা 3-তে প্রথমে ক্লিক করে দেব। তো 3-তে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু ওয়েট করব। দেখো আমাদের কত ইউনিক একটা নাম আমাদের চলে আসছে। তো এখান থেকে আমরা যে 4-এ ক্লিক করি তাহলে আরও নামটা চেঞ্জ হয়ে আসবে। দেখো চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আমরা সেভ করার জন্য ফাইনালি আমাদের যে টিক মার্কটা আছে ওইটার উপর ক্লিক করবো অ্যান্ড সেভ। আমরা এখানে সেভে ক্লিক করে দেবো। তো সেভে ক্লিক করে দেওয়ার পর আমাদের এটা ফর্ম গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমরা এগেইন যদি আরও একটা স্ক্রিন অ্যাপ থেকে নামটা আরও অন্য ইমেজ বা অন্য ফিল্টারে ক্লিক করি তাহলে দেখতে পাবো তোমাদের অনেক ইউনিক নামগুলো হয়ে যাবে। তো এরকম করে তোমরা তোমাদের পছন্দের ফিল্টারগুলো ইউজ করে তোমাদের নামগুলো আর্ট করতে পারো। তো অনেক সিম্পল একটা বিষয়, তোমরা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা পাবো আমার টেলিগ্রাম চ্যানেলে, সেটা লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়ে রাখবো। তো এই অ্যাপ্লিকেশনটা এখন বর্তমানে ভিআইপি, বর্তমানে সব ফিচার আনলক করা। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।